প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান উন্নয়নের সংস্কার বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন অধীনস্থ আবাসন ক্যাম্প পূর্ব কুর্মিটোলা, নিউ পূর্ব কুর্মিটোলা ক্যাম্প, বেগুনটিলা, গুদারাঘাট বস্তি, পূর্ব শাহপরান বস্তি ও বালুর মাঠ বস্তির ও 2 নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী দল বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ও 16 আসন নির্বাচনী সমন্বয়ক, 6 নং ওয়ার্ড মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক মাহবুব আলম মন্টু। উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনা ও বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য 2 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর হাজী সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন খান। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক ফজলুল হক লাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা 2 নং ওয়ার্ড বিএনপির সভাপতি, মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেড এর সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মুস্তফা মাস্টার। অনুষ্ঠানের সহযোগী সঞ্চালক হিসেবে ছিলেন 91 নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাহাবুদ্দিন আহমেদ সেলিম এবং উপস্থিত ছিলেন 91 নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আহসান ই এলাহি। উপস্থিত ছিলেন 2 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলী আকবর মামুন। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন 91 নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক নাইম হাসান ও 91 নং ওয়ার্ড বিএনপি নেতা মাসুম। চলমান বিষয় নিয়ে উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য শুনতে ও পুরো অনুষ্ঠানের সাথে থাকতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV.
এখন আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে বক্তব্য পেশ করবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুবুল আলম মন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কুর্মিটোলা ক্যাম্পের আবাসন ক্যাম্প, কুর্মিটোলা ক্যাম্পের যারা বসবাস করছেন, উপস্থিত সকল বসবাসকারী নেতৃবৃন্দ, আমার মা বোনেরা, আসলে আমি কোথাও বক্তব্য দিই না, আমি বক্তব্যের জন্য দাঁড়িয়েছি একটি কারণে। ওই আমাদের একটি আপা, উনি অনেক দুঃখ নিয়ে, অনেক কষ্ট নিয়ে যে কথাগুলো বলেছেন, আমিনুল হক ভাই এমন একটি লোক যিনি সকালবেলা বের হয় শুধু মানুষের সেবা করার জন্য, রাত্রি ঘুমানোর আগ পর্যন্ত করে। ওনার পকেটে যা থাকে, যখন যা থাকে তাকে তা দিয়ে সাহায্য করে। আপনি ভাইয়ের সাথে দেখা করবেন এবং আপনার এই সমস্যার সমাধান করবে। এবং পাশাপাশি আপনারা যারা এখানে বসবাস করেন, আপনাদের দুঃখ দুর্দশা ভাই শুনেছে, ভাইটা সমাধান করার চেষ্টা করবে।
সাধ্যমতো এই এলাকায় রাস্তা, ড্রেন, ওয়াশরুম, বাথরুম, বিভিন্ন জায়গা আমরা অনেক কাজ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে মাটি ফেলার কারণে আর্টিকেল এখানে রাস্তা মাটি ফেলার কারণে এবং ওইখানে সেনাবাহিনীর ওইখানে যে বাঁধটা হয়েছে, এই বাঁধটার জন্যই আপনার পানিগুলো যেতে পারছে না। মানুষ, অসহায় মানুষগুলো পানিতে প্রতি বছর অন্তত তিনবার, চারবার, পাঁচবার তাদের সব মাল নষ্ট হয়ে যায়। তা আমি আপনাকে অনুরোধ করব, বিশেষ করে এটা আপনি সিটি কর্পোরেশনের সাথে আলাপ আলোচনা করে খালটা যাতে খনন করা যায় এবং সেনাবাহিনী যে রাস্তার জন্য বাঁধ দিয়ে রেখেছে, সেই বাঁধটা যদি তুলে দেওয়া যায়, তাহলে এই এলাকার এই 5000, 6000 ফ্যামিলি বেঁচে যাবে। জয়যুক্ত করতে পারি, উনি এমপি হবেন, উনি মন্ত্রী হবেন এবং আপনাদের যে পুনর্বাসনের ব্যাপার, এগুলো অবশ্যই অবশ্যই সে করবে। আমার ভাই ইতিমধ্যে অনেক জায়গায় ডিক্লেয়ার দিছে যে আমাদের নিম্ন আয়ের মানুষ যারা এই বসবাস করে পল্লবীতে, রূপনগরে, তাদেরকে অবশ্যই সে পুনর্বাসন করবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদের কাছে ওনার জন্য সবার কাছে ভোট চাই এবং দোয়া চাই।
আমি কিন্তু বলেছি যে আমি কিন্তু কোনো নেতা হিসেবে আসি না, আমি এসেছি আপনাদের সন্তান, আপনাদের ভাই, বন্ধু হিসেবে। আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের দোয়া নিয়ে আগামীর যে ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আল্লাহ পাক যদি কবুল করে, ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করব। সেই নির্বাচনে আপনাদের সকলের কাছে আমি সহযোগিতা চাই, দোয়া চাই। আপনাদের সহযোগিতার মাধ্যমে আল্লাহ পাক যদি আমাকে নির্বাচিত করে, আমি আপনাদের সন্তান ভাই হিসেবে আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রেখেছে, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না আমি ইনশাল্লাহ, সব সময় আপনাদের পাশে থাকবো, এটা আমার ওয়াদা। এবং আমি সর্বশেষ আপনাদের সকলের কাছে দোয়া এবং সহযোগিতা চেয়ে আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।